হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আওয়ার মজার ক্লাসরুম চ্যানেল আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চলো প্রথমেই আমরা স্বরবর্ণ দিয়ে কিছু মজার শব্দ ও বাক্য তৈরি শিখে আসি সরয় সরয়তে অজগর সরয়তে অজগর অজগরটি সরায়া সরায়াতে আম সরায়াতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইদুর রসইতে ছানা দৌড়ে পালায় ধীর গীর্ঘইতে ইগল ধীর ঈগল ঈগল পাখি আকাশে উড়ে রসৌ রসৌতে ওট রসউতে ওট ওট চলে মরুর দেশে ধীর ধীর উর্মি ধীর সমুদ্রের উর্মি উঠছে বেশে ঋতে ঋতু ঋতে ঋতু ঋতুর রাজা বাংলাদেশ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাজবে ওই ওইতে ঐরাবত ওইতে ওই রাবতটি চলে হেলে ধুলে ওতে ওল কচু ওতে ওলকুচু কচু খেলে গলা ধরে ওষুধ খাবে অসুখ হলে রোগবালাই বালাই সব যাবে চলে দিয়ে মজার ছন্দ ওষুধ খেলে অসুখ সারে নিয়ম মতন হলে নিয়ম ছাড়া খেলে ওষুধ জীবন যাবে চলে এবার আমরা বাংলা বর্ণমালা শিখব ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ঝুটি আছে খ খতে খ্যাকশিয়াল খতে খ্যাক শিয়াল খ্যাক দৌড়ে পালায় গো ঘতে গরম গতে গরম গ্রীষ্মকালে গরম পড়ে ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়াটি দেখো দৌড়ে বেড়ায় উম উমোতে ব্যাং উমোতে ব্যাং ব্যাং থাকে বৃষ্টি হলে চতে চড়ই চতে চড়ই চড়ই পাখি দেখতে খুব সুন্দর ছতে ছাতা ছতে ছাতা ছাতা মাথায় বৃষ্টি পড়ে জড়ি গাছাকি পোকা বড়ি গাছের জোনাকি পোকা জোনাকি পোকা রাতে জলে ঝতে ঝুড়ি ঝতে ঝুড়ি ঝুড়ি ভরা আছে ফল নিও নিওতে মিয়া নিয়তে মিয়া মিয়া বাড়ি যাব চলো টতে টাকা টতে টাকা টাকা আমাদের অনেক প্রয়োজন ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি ঠেলা গাড়িতে টানছে মাল ড ড তে ডাব ঢতে ডাব ডাব থেকে নারিকেল হয় ঢ ঢ তে ঢেউ ঢতে ঢেউ সমুদ্রের ঢে অনেক ঢেউ উঠেছে মর্দন্য মর্দন্যতে তে হরিণ মর্দন্যতে হরিণ হরিণ চলে দলে দলে ততে তাল ততে তাল তাল পাকে গরমকালে থতে থালা থতে থালা থালা ভরে ভাত রাখি দ দতে দই দতে দই দই খেতে অনেক মজা ধতে ধান ধতে ধান ধান থেকে চাল হয় দন্ত দন্ত নদী তে নদী মাঝি ভাই নদীতে নৌকা চালায় পতে পেঙ্গুইন. ফতে পেঙ্গুইন পেঙ্গুইন থাকে বরফের রাজ্যে ফ ফতে ফোরিং ফতে ফোরিং ঘাস ফরিং থাকে ঝোপে ব বতে বই বতে বই বই পড়লে জ্ঞান বাড়ে ভ ভতে ভাত ভতে ভাত ভাত খেলে স্বাস্থ্য বাড়ে মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে অন্ত যমুনা যমুনা নদীতে নৌকা চলে বয়সূন্য বয়সে রাজা রাজা মাথায় মুকুট পরে লতে লাটিম লাটিম দেখেও ঘুরছে জুড়ে তালিবাস তালিবাসতে শাপলা তালিবাসতে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মর্ধন্য শ মর্ধন্য সার সার ফে কৃষক ধস্য ধস্ব তে সিংহ সিংহ হল পশুর রাজা হতে হাতি হতে হাতি হাতিটি আসছে হেলে দুলে ডয় শূন্য রয়ে শূন্য রতে গাড়ি গাড়ি নিয়ে বাড়ি চলো ঢয় শূন্য র ধয় শূন্য রতে আশার আশার মাসে নামে ঢল unto stio ময়না ময়না পাখি বলে কথা খন্ডত্ব মচ্ছ মৎস্য থাকে নদীর জলে অনেস্কার অনেশ্বরতে হংস হংস ভাসে নদীর জলে বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ আসে অলস হলে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের হাসিতে পেঁচা হাসে চাপা ফুলে সুভাষ আসে চন্দ্রবিন্দু দি একটি কবিতা আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব